আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আরো একটা নতুন ভিডিও নিয়ে আজকে আপনার সামনে চলে আসলাম। তো আমরা আজকে আমাদের স্টকে থাকা সবচাইতে বেস্ট যেই কনফিগারেশন ল্যাপটপগুলো রয়েছে, ইনটেক থেকে শুরু করে একদম openbox সিরিজের Core i5 11, 12, 13 gen থেকে শুরু করে একদম লেটেস্ট প্রসেসর রাইজেন প্রসেসর যেগুলো আজকে প্রোডাক্ট রয়েছে, সবগুলো প্রোডাক্ট নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো এবং এগুলার কি কি কনফিগারেশন থাকছে এবং কি কি প্রাইস রেঞ্জে আপনারা পারচেস করতে পারবেন, সবগুলো ডিটেলস আজকের ভিডিওতে থাকবে। তো আপনারা যারা চাচ্ছেন যে একবারে লেটেস্ট জেনারেশন প্রোডাক্ট একদম রিজনেবল বাজেটে পারচেস করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট বেস্ট ভিডিও হবে। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে, অনেকের হয়তো বা দেখা গেছে আপডেট ল্যাপটপ লাগতে পারে, সেই জন্য আপনারা শেয়ার করতে পারেন। তো আজকে আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে লেটেস্ট সবগুলো ল্যাপটপ আজকে দেখাবো। তো আমরা ফার্স্টে যে ল্যাপটপটা দিয়ে শুরু করবো একদম লেটেস্ট প্রোডাক্টের, যারা একটু ইউজডের ভিতরে আপডেট চাচ্ছেন ইন্টেল Core i7 processor দিয়ে, Lenovo ThinkPad ভিতরে আমাদের কাছে যে মডেলটা রয়েছে T40, Core i7 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি SSD থাকবে এবং ডিসপ্লে রেজলিউশন থাকবে 4K resolution. এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পাবেন, 4K resolution display দিয়ে ইন্টেল Core i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD এবং 180 degree rotate Lenovo ThinkPad T40, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল রয়েছে। তো এর আগে আমরা Core i5 10 জেনটা সেল করছি, বাট এখন বর্তমানে Core i7টা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো Lenovo ThinkPad T40 Intel Core i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 58 থেকে 60 হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকে মাত্র 56,500 টাকা। মাত্র 56,500 টাকায় আপনারা Intel Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো Core i7 এর পাশাপাশি আমাদের কাছে Core i5 এর ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। যাদের চাচ্ছেন যে একটু রিজনেবল বাজেটে Core i5টা পারচেস করবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটার সাউন্ড হিসেবে থাকবে ডলবি অডিও ভিশনের সাউন্ড, সাউন্ড হিসেবে ডুয়াল স্পিকারের। তো এই Lenovo ThinkPad T40 এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে। তো এর পাশাপাশি আমাদের কাছে HP EliteBook সিরিজের কিছু প্রোডাক্ট রয়েছে আপডেট জেনারেশন এবং ডিসপ্লে যারা চাচ্ছেন একটু বিগ ডিসপ্লে 15.6 ডিসপ্লে দিয়ে, HP EliteBook সিরিজের 850 G8 model, Intel Core i5 এর 11 generation, 15.6 nano bezel borderless display, backlight keyboard সহ ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং এটাতে 16 জিবি র্যাম থাকবে DDR4 এর এবং 512 GB NVMe M.2 SSD থাকবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। HP EliteBook 850 G8 Intel Core i5 এর 8 জেনারেশনের প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 68 থেকে 70 হাজার টাকার ভিতরে, বাট এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমরা সেল করতেছি মাত্র 65,500 টাকা। মাত্র 65,500 টাকা আপনারা 850 G8 এর এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো 850 G8 এর পাশাপাশি আমাদের কাছে এটার 850 G7 Intel Core i5 এর 10 জেনারেশন এবং পাশাপাশি যারা 14 ইঞ্চি চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে রয়েছে HP EliteBook এর 840 G7 Intel Core i5 এর 10 জেনারেশন এবং রাইজেন সিরিজের কিছু G7 এর প্রোডাক্ট আছে EliteBook সিরিজের Ryzen 5 Pro, Ryzen 7 Pro। আপনাদের যে মডেলটা আসলে পছন্দ অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব।
তো 11 জেনের পাশাপাশি অনেকে চান যে 12 জেনারেশনের ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে hp elitebook সিরিজের একদম সুপার ফ্রেশ কন্ডিশনের 640 G9 Intel Core i5 এর 12 জেনারেশন, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে বর্ডারলেস ন্যানোবেজেল ব্যাকলাইট কিবোর্ড সহ। এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন এবং চাইলে আপনারা দুইটাই আপনারা আপডেট করতে পারবেন, র্যাম এবং রোম দুইটাই আপডেট করার অপশন রয়েছে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে HP EliteBook 640 G9 Intel Core i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 64 থেকে 65 হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা। মাত্র 61,000 টাকা আপনারা Core i5 12 জেনারেশনের এলিট বুক সিরিজের ফুল মেটাল বল কন্ডিশনে এই প্রোডাক্টটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো 12 জেনারের পাশাপাশি অনেকে চান যে 13 জেনারেশন এবং এইচ প্রসেসর, আমরা তখন যেটা দেখলাম you processor, অনেকে চান যে এইচ প্রসেসরের ভিতরে 13 জেনারেশন বা একটু আপডেট জেনারেশন প্রোডাক্ট চাচ্ছেন এবং হাই রেঞ্জের কাজ করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। আমার হাতে যে মডেলটা বর্তমানে অ্যাভেলেবল রয়েছে HP Pavilion Plus 14 four finger logo দিয়ে, এটা Core i5 এর 13 জেনারেশন এইচ প্রসেসর। এতে আপনারা 16 জিবি র্যাম পাবেন DDR5 এর 5200 মেগাহার্জের এবং 512 GB M.2 NVMe SSD পাবেন এবং এটার ডিজাইনটা খুবই ইউনিক। এটার যে borderless nano bezel display, 2K+ resolution display এবং টাচপ্যাডটা অনেক বড়, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টক। এবং এটার যেই প্রোডাক্ট যে ওয়েটটা খুবই কম এবং লাইট ওয়েট প্রোডাক্ট। এটা টাইপ সি চার্জার আপনার 90 ওয়াটের, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের HP Pavilion Plus 14 Intel Core i5 13 generation। এই প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 78 থেকে 80,000-এর ভিতরে, বাট বর্তমানে ডিসকাউন্ট দিয়ে আমরা সেল করতেছি মাত্র 75,000-এ। মাত্র 75,000-এ Intel Core i5 13 generation, 16 GB RAM, 512 GB SSD এবং ইন্টেল আইরিশ গ্রাফিক্স পাবেন এখানে। একদম আপডেট জেনারেশন ল্যাপটপ আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এটার পাশাপাশি প্যাভিলিয়নের ভিতরে কিছু রাইজেন সিরিজের প্রোডাক্ট আপডেট মডেল রয়েছে আমাদের কাছে HP pavilion অ্যারো 13-এর ভিতরে। তো আমার হাতে যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে HP Pavilion Aero 13 Ryzen 5 এর 7000 সিরিজ। তো এটার ভিতরে কয়েকটা কনফিগারেশন ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এবং কালার কম্বিনেশন রয়েছে আমাদের কাছে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে দেখতেছেন, এটা রোজ গোল্ড কালারের। তো এটা প্রসেসর হচ্ছে Ryzen 5 7000 series। তো এটার ভিতরে যে প্রসেসরগুলো আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে, Ryzen 5 এর 5000 সিরিজ, Ryzen 5 এর 7000 সিরিজ, পাশাপাশি Ryzen 7 এর 7000 সিরিজ। তো আপনাদের যেই সিরিজটা আপনাদের প্রয়োজন, অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে Pavilion Aero 13 Ryzen 5 7000 series, 16 GB RAM, DDR5 এর 6400 মেগাহার্জের এবং 512 GB M.2 NVMe SSD দিয়ে একদম সুপার ফ্রেশ, লাইট ওয়েট এবং এটা অলমোস্ট 900 গ্রামের আশেপাশে প্রোডাক্টের ওয়েট হবে। যারা চাচ্ছেন একটু ওয়েটলেস এবং ক্যারি করার জন্য আপডেট জেনারেশন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। HP Pavilion Aero 13 Ryzen 5 7000 series, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 65 থেকে 68 হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 63,000 টাকা। মাত্র 63,000 টাকা আপনারা Ryzen 5 এর 7000-এর একদম আপডেট জেনারেশন এই প্রোডাক্টটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন।
তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা আপডেট জেনারেশন ল্যাপটপ রয়েছে, যারা একটু রিজনেবল বাজেটে চাচ্ছেন যে HP 245 G10 Ryzen 5 7000 series. এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন এবং 512 GB M.2 NVMe SSD পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন 245 G10-এর এই প্রোডাক্টটা আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টটা 7000 সিরিজ হওয়ার পর এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল আছে। তো 7000 সিরিজ আমরা দেখি যে 60+ বাজেট, বাট এই প্রোডাক্টটা একদম রিজনেবল বাজেট। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 57 থেকে 58 হাজার টাকা, বাট বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি এটা মাত্র 54,000 টাকা। মাত্র 54,000 টাকা Ryzen 5 7000 সিরিজের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আপনারা পাবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, এই সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং সার্ভিস ওয়ারেন্টি থাকে 5 বছরের ফ্রি। এক মাসের ভিতরে কোনো প্রবলেম হলে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস দেওয়ার চেষ্টা রিপ্লেস দিয়ে দিব। তো আপনারা আমাদের শপ অবশ্যই ভিজিট করবেন আপনাদের পছন্দের মডেল পারচেস করার জন্য। তো আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা new elephant road, Multiplan city centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো নেক্সট আমি যে প্রোডাক্টটা দেখাবো মাইক্রোসফট সার্ফেসের ভিতরে। তো microsoft surface বর্তমানে ভালো চলতেছে এবং আপনাদের রিকোয়ারমেন্টও অনেক ভালো। আপডেট জেনারেশন অনেকে চাচ্ছেন যে পারচেস করবেন। Microsoft Surface Laptop 4 Intel Core i5 এর 11 জেনারেশন, আর 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, টাচ স্ক্রিন 2K+ রেজুলেশনের ডিসপ্লে পাবেন। তো সারফেসের ভিতরে আমাদের স্টকে বর্তমানে বিভিন্ন ভেরিয়েশনের রয়েছে। Surface Laptop 1 Core i5 7 generation, Surface Laptop 2 Core i5 8 generation এবং surface laptop 3-র ভিতরে কয়েকটা কনফিগার আমাদের কাছে রয়েছে। Core i5 এর 10 জেনারেশন, Core i7 এর 10 জেনারেশন এবং 4 এর ভিতরে দুইটা কনফিগার রয়েছে, Core i5 11 generation, Core i7 এর 11 জেনারেশন। তো আপনাদের যেই কনফিগারটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন অথবা আমাদের শপ সরাসরি ভিজিট করবেন। সরাসরি ভিজিট করলে আমাদের স্টকে থাকা যে প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপগুলো রয়েছে আপনারা সবগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমার হাতে যে মডেলটা রয়েছে microsoft surface laptop 4 এর Intel Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 75 থেকে 78,000, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 73,000। মাত্র 73,000-এ আপনারা surface laptop 4 এর এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো সারফেসের সাথে অনেকে চান যে পেন পারচেস করবেন, আমাদের স্টকে বর্তমানে একদম সারফেসের অরিজিনাল পেনগুলো অ্যাভেলেবেল রয়েছে মাইক্রোসফট সারফেসের। তো যারা চাচ্ছেন যে সারফেসের সাথে পেনগুলো ইউজ করবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সারফেসের পেন বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো এটার পাশাপাশি আমাদের কাছে একদম লেটেস্ট প্রোডাক্ট ইন্টেলের ভিতরে এনভি সিরিজের একটা প্রোডাক্ট রয়েছে, একদম সিল ইনটেক প্রোডাক্ট এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার মডেলটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, HP Envy X360 2 in 1 14ES1023DX এবং এটা প্রসেসর হিসাবে থাকবে Intel Core 7 150U processor. এটা আপনারা অলমোস্ট 14 জেনারেশনের সাথে এটা কম্পেয়ার করতে পারেন। 2023 সালের প্রোডাক্ট এটা। 16 জিবি DDR4 এর র্যাম থাকবে এবং 512 জিবি M.2 SSD থাকবে।
এটাতে 5 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে এবং পলি স্টুডিও অডিও থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, একদম সিল ইনটেক প্যাকেট সহ। যারা চাচ্ছেন যে অফিসিয়াল ওয়ারেন্টি সহ ল্যাপটপ পারচেস করবেন, HP envy touch screen 360-র ভিতরে এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পাবেন। তো এই প্রোডাক্টটার প্রাইস রেঞ্জ সম্পর্কে জানতে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা একদম রিজনেবল বাজেটে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি, এর বাইরেও আপনাদের কোনো স্পেসিফিক যদি কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং যে অফারটা চলবে স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত অফারগুলো চলবে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের যে প্রাইসগুলো আমরা এখানে শেয়ার করছি এগুলো অলমোস্ট ফিক্সড প্রাইস বলতে পারেন। এরপরে আপনারা যারা প্রাইস নিয়ে যদি কোনো কথা থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন। তো সংক্ষিপ্ত ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।